আসসালামু আলাইকুম। আজকে বানাচ্ছি রাঁধুনি মিক্সের ফালুদা। এই ফালুদাটা খেতে কিন্তু খুবই মজা। এই ফালুদার ভিতরে ছিল দুই রকমের ফ্রুট কালার দেওয়া জেলি প্রসেসটা, আর ছিল ফালুদা মিক্স। তো এই দুইটা রান্না করব আজকে। তো আমি প্রথমে যে জেলিগুলো ওগুলা হচ্ছে এক কাপ পানি দিয়ে সেগুলোকে গরম করে একটা পাত্রে দুইটায় ঢেলে নিয়েছি। ঢেলে নিয়ে এগুলোকে ঠান্ডা করতে দিয়েছি। ঠান্ডা করতে না দিলে এগুলো আসলে না জমলে ভালো লাগবে না। তো এগুলোকে এক পাশে ঠান্ডা করতে দিয়ে আমি অন্য পাশে দুধ জালে দিয়ে দিয়েছি, কারণ মিক্স তো এত কোনো ঝামেলা করতে হয় না, জাস্ট ঢেলে দিলেই হয়ে যায়। তো সেই দিন আমি বাসায় এসে, মায়ের বাসায় এসে এই মিক্সটা বানাচ্ছিলাম, কারণ ভাইয়ারও পছন্দ, আব্বুরও পছন্দ, খেতে ভালোই বাসে। আর জিনিসটা ফলমূল দিয়ে খেতে কিন্তু খুবই মজা লাগে। আর বিশেষ করে আইসক্রিম দিলে তো আরও কোনো কথাই না। আর ঠান্ডা ঠান্ডা এই গরমের মধ্যে এই ফালুদা মিক্সটা খুবই মজা। তো এই যে আমার দুধটা প্রায় জাল দেওয়া শেষ। এখানে দুধের মধ্যে আর কিছুই দিতে হবে না, জাস্ট ফালুদা মিক্সটা ঢেলে দিলে এনাফ। আর আস্তে করে এখন জাল দিয়ে নাড়তে হবে। আমার যেহেতু আমি পুরোটাই রান্না করেছি 1 কেজি দুধের মধ্যে আমি এতটুকু পানি দেই নাই। তো এই যে জাল হয়ে গেছে আমার প্রায় প্রসেসটা আসলে রান্না করাটাই শেষ। তো এই যে দেখছেন অনেক পাতলা লাগছে, কিন্তু এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন অনেক ঘন আর ঠিক হয়ে যাবে। তো এটাও আমি কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দিয়েছি। আর একটু নাড়ছিলাম যাতে এখনই একটু খাওয়া যায়, দেখাচ্ছিলাম আপনাদের থিকনেসটা। আর এদিকে আমার জেলিগুলো প্রায় জমে গিয়েছিল। এইগুলো আসলে ফ্রিজে রাখতে হয় না, ফ্যানের বাতাসে আমার জমে গিয়েছিল। তারপরে ঠান্ডা হওয়ার পরে এই তো আমি এখন আমার গ্লাসটা রেডি করছি। প্রথমে দিয়ে দিলাম ফালুদা মিক্স, তারপরে দিয়ে দিচ্ছি জেলি। এই সবুজ কালার জেলিগুলান দেখতে কিন্তু খুবই মজা লাগে, দেখতেও মজা, খেতেও মজা। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা আপেলের কিউবগুলো, ছোট ছোট কিউব করেছি যাতে খেতে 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 মজা লাগে। তারপরে আবার দিয়ে দিলাম ফালুদা মিক্স। ফালুদা মিক্স দেওয়ার পরে তারপরে যে কলা দিয়ে দিয়েছি, একটু কিছুক্ষণ কেটে রেখেছিলাম বলে একটু কালো হয়ে গিয়েছিল, ওটা আবার আপনারা মনে করেন না যে ওটা খারাপ, যা হোক। তারপরে আবার দিয়ে দিলাম লাল কালার জেলিগুলো। আসলে জেলিগুলো কাটার পরে একটু হাত দিলেই কেটে যায়, নরম হয়ে যায়। তো এগুলো আসলে দেখতে ভালো লাগে, আসলে সাজানোর ডেকোরেশনের জন্য আসলে এই জেলিগুলো আমার তো মনে হয় দেওয়া থাকে। জেলিগুলো খেতে খুব একটা যে ভালো লাগে তা না, এগুলো জাস্ট একটু মিষ্টি মিষ্টি আর একটা অন্যরকম টেস্ট আছে, কিন্তু আমার কাছে ওইটা খুব একটা ভালো লাগে না। তো যাই হোক, লাস্ট টাইমে আমি আঙুর দিয়েছি, আবার আপেলের কিউবগুলো সেগুলো ছিল, সেগুলো দিয়েছি। তারপরে যে লাস্টে একদম মজাদার যে আইসক্রিমটা সেটা দিয়ে দিলাম। একদম ভ্যানিলাটাই দিয়েছি, অন্য কোনো চকলেট বা অন্য কিছু দিই নাই, কারণ ভ্যানিলাটাই আমার কাছে ভালো লাগে। তো ডেকোরেশনের জন্য আবার একটু জেলি দিয়ে দিলাম, লাল আর সবুজ কালারটা একটু ভালো লাগে দেখতে, এর জন্য একটু দিয়ে দিয়েছি, কারণ আমি এত জেলি দিয়ে খাই না, জাস্ট সুন্দর লাগার জন্য আমি দিয়েছি। আমার ফালুদা রেডি করা শেষ। এভাবে খেতে কিন্তু খুবই মজা। আমার যেহেতু ভালো সুন্দর কোনো কাপ ছিল না, তাই আমি গ্লাসের মধ্যে নিয়েছি। গ্লাসের মধ্যে নিলেও কিন্তু জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগছে আর ইয়ামি লাগছে না। এটা আপনার বাসায় একদম 10 মিনিটে বা 15 মিনিটে বানিয়ে খেতে পারবেন। এটা বানাতে এমন কোনো আহামরি কোনো কষ্টই নাই, জাস্ট রেডি জিনিসটা, জাস্ট দুধের মধ্যে দিতে হবে আর হয়ে যাবে। খুব একটা ভালো লাগে না, কিন্তু এইটাই খাবার কিন্তু আমার খুবই পছন্দের। এরকম ফালুদা মানে দুধ দিয়ে বা চিনি একদম মিষ্টি জাতীয় মিষ্টি খাবার খেতে ভালো লাগে না, কিন্তু এই টাইপ খাবার খেতে খুবই মজা লাগে। আর এই জিনিসটা এবার আমি খুবই খাচ্ছি, জানি না কেন এত ক্রেভিং হচ্ছে এই জিনিসটা খাওয়ার। আমি প্রায় এটা বানিয়ে বানিয়ে খাই। এর আগেও একবার ভিডিও দিয়েছিলাম, আমার পেজে দেওয়া আছে, আপনারা দেখেছেন হয়তো। আমি আবারও সেম ভিডিও করছি। আজকের ভিডিও এটুকুই ছিল। ভালো থাকবেন আপনারা সবাই, আর এটা বানিয়ে খাওয়ার জন্য আহ্বান জানাচ্ছি, অনেক মজার। আল্লাহ হাফিজ।